নমস্কার বন্ধুরা, আজ lokenath home appliance service সেন্টারের তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী আপনাদের আজকে দেখাবো সমস্ত প্রেসার কুকারের সমস্ত স্পেয়ার পার্টসের সঙ্গে পরিচয় করাবো এবং কোন স্পেয়ার পার্টসগুলো পাল্টানো যায়, ঠিক করা যায়, কোনটা যায় না সেটাও আজকে এই ভিডিওতে দেখাবো। দেখুন, একটা প্রেসার কুকারের ছবি দেখিয়েছি এবং আমার কন্ট্যাক্ট নম্বরও এখানে রয়েছে। প্রয়োজন পড়লে আপনারা এই নম্বরে ফোন করে ডিটেলসটা জানতে পারেন। এখন দেখাবো দেখুন একটা প্রেসার কুকারের ছবি। প্রেসার কুকার হাতল সমেত সেফটি বাল্ব, ভেন্ট ওয়েট সব কিছু রয়েছে এই ছবিটাতে। একটা প্রেসার কুকার পুরো দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদের পার্টসের নামগুলো বলতে থাকবো। এক নম্বর হচ্ছে দেখুন প্রেসার কুকারের বডি, যা রিপ্লেস করা যায় না। ব্যাক হ্যান্ডেল ব্র্যাকেট উইথ রিবেট সারানো যায়, ব্যাক হ্যান্ডেল পাল্টানো যায়, স্ক্রু পাল্টানো যায়, লিড প্লেট পাল্টানো যায়, গ্যাসকেট পাল্টানো যায়, সেফটি ভাল্ব পাল্টানো যায়, ভেন্ট ওয়েট যেটা ওয়েট সেটাও পাল্টানো যায়। তারপরে লিড ব্রিজ পাল্টানো যায়, লিড বার সেটাও পাল্টানো যায়, লিড হ্যান্ডেল উইথ এটাও রিবেট রিপ্লেস করা যায়, লিড ক্লিপ পাল্টাতেই হয়, খারাপ হয়, safety valve, vent tube, lid clip, vent weight, body handle এগুলো সবই মাঝে মাঝেই পাল্টাতে হয়। দেখুন আবার এই প্রেসার কুকারের সমস্ত ছবিগুলো দিয়ে আপনাদের দেখালাম, আপনারা দেখে রাখুন এবং এইগুলো যদি কোনো খারাপ হয় সেই অনুযায়ী দোকান থেকে গিয়ে আপনি নিয়ে এসে পাল্টাতে পারবেন। এইখানেই আজকে আমার এই ভিডিওটা শেষ করব। এই ভিডিও থেকে যদি আপনাদের কিছু শিক্ষা হয় তাহলে আমার মনে হয় যেন আমার এই খাটনিটা কাজে লেগেছে। তাই এই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং অন্যদেরকেও দেখতে দিন, যাতে সবাই শিখতে পারে যে একটা প্রেসার কুকারে কী কী থাকে এবং প্রেসার কুকারে কী কী খারাপ হতে পারে এবং কী কী পাল্টানো যায়, কী কী পাল্টানো যায় না এই ভিডিওর থেকে। তাই এখানেই আমি শেষ করলাম। lokenath home appliance থেকে নমস্কার জানাই, সবাই ভালো থাকবেন।